Welcome friends, আমি দেবব্রত দেবভিলা ব্যাঙ্কোয়েট থেকে তোমাদের সামনে নিয়ে আসছি একটা একদম ক্লিয়ার রিভিউ। আজ first November two thousand twenty five. আমার সামনে দাদা বসে আছেন, দাদার নামটা?
নমস্কার, আমি সায়ন দত্ত। আজকে একটা অনুষ্ঠান ছিল, একটা স্মরণসভা ছিল আমার বাবার, আর সেটা খুব ভালোভাবেই কমপ্লিট হলো এবং কোনো প্রবলেম হয়নি। খাওয়া সব কিছু, ক্যাটারিং থেকে শুরু করে ব্যবস্থাপনা সব কিছু খুব ভালো ছিল। আর কোনো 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 অসুবিধে বা কিছু আমরা ফেস করিনি। প্রচণ্ড হেল্পফুল সমস্ত যারা দাদারা ছিলেন ওখানে, আমাদের সবাই প্রচণ্ড হেল্পফুল ছিলেন। সেই জন্য আমরা আমাদের কোনো অসুবিধের মধ্যে পড়তে হয়নি।
তো আজকে কে আমাদের দাদা দেবভিলা ব্যাঙ্কোয়েটের ফুডনেস্ট যে ক্যাটারিং আছে আমাদের ফুডনেস্ট ক্যাটারিংয়ের থেকেই দাদা আজকে সমস্ত খাবারটা অর্ডার করেছিলেন এবং আমরা আর কি ওনার পুরোটাই পার্সেল গেছে। আজকে ওনার যে স্মরণসভা ছিল সেই স্মরণসভাতে পুরো যত গেস্ট এসেছিলো সবার জন্যই পার্সেলের ব্যবস্থা ছিল এবং আমরা সকাল থেকে আজকে সমস্ত পার্সেল করে যথাসময় দাদার হাতে তুলে দিতে পেরেছি। এর জন্য সত্যি কথা বলতে আমরাও দাদার সাথে কাজ করে খুব হ্যাপি। দাদাও খুব ভালো মানুষ এবং দাদার কাছ থেকে একটা ভালো রিভিউ পেয়ে আমাদেরও ভালো লাগছে। ওকে ফ্রেন্ডস, যারা তোমরা ভাবছো যে কোনো অনুষ্ঠান করবে, জন্মদিন বা বিয়ের বা রিসেপশনের বা any get together party, definitely তোমরা আসো। আমরা আমাদের তরফ থেকে ক্যাটারিং এবং ব্যাঙ্কোয়েট একসাথে রাখলে আমরা একটা ক্লাব অফার অবশ্যই দিই, যে ক্লাব অফারটা তোমাদের জন্য খুব কস্ট এফেক্টিভ হবে এবং তোমরা অনেকটা সস্তায় তোমরা কি করতে পারবে, ব্যাঙ্কোয়েটকে অ্যাভেল করতে পারবে। এবং যখনই আমরা এই ক্লাব অফারটা তোমাদের জন্য দিয়ে দিই ব্যাঙ্কোয়েট প্লাস ক্যাটারিং, তখনই আমরা কিন্তু হাত খোলা সার্ভিস দিতে শুরু করি এবং সত্যি কথা বলতে ভালো আরও আরও ভালো কাজ করার চেষ্টা করি, যাতে কিনা এরকম সুন্দর সুন্দর তোমাদের কাছ থেকেও রিভিউ পেতে পারি। Thank you দাদা।
Thank you.